নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসী বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সকাল সবাইকে। আজকে সকাল সকাল উঠে পড়েছি কেন জানেন? এই যে এদের জন্য এত জোরে আওয়াজ হচ্ছে এই ঘাস কাটার মেশিনটা থেকে, মানে গ গ করছে, যেন মনে হচ্ছে ঘরের ভেতরে মেশিন চলছে। তো আমার ঘুম ভেঙে গেল, আমি উঠে পড়েছি, কিন্তু বাবা ছেলের ঘুম ভাঙেনি এই আওয়াজেও। ওরা দুজনে একদম ঘুম দিচ্ছে চাদর মুড়ি দিয়ে। তো আমি উঠে এসে দেখলাম, বুঝতে পেরেছি ঘরের ভেতর থেকে যে ঘাস কাটা মেশিন এসছে নিশ্চয়ই, এই জন্য এত আওয়াজ হচ্ছে। আর আমাদের একদম বিল্ডিংয়ের নিচে তো, তাই জন্য প্রচুর আওয়াজ হচ্ছে। ঘাস কাটা হয়ে গেছে। আজকে দেখলাম অনেক লোকজন এসছে এইসব করার জন্য। ওই যে আরেকজন দেখুন স্প্রে করে যাচ্ছে। এখানে জানেন একদম মাছি মশা দেখাই যায় না। আমি এসে প্রায় 9 মাস হয়ে গেছে, মাছি তো দেখতেই পাই না, মশাও দেখতে পাই না। আমাদের এখানে না মশারি টাঙাই, না মসকুইটো লিকুইড জ্বালাই, কিছুই করি না জানেন। একটা মাছি নেই, একটা মশা নেই, আমি কোনো পোকামাকড়ই দেখতে পাই না। যাই হোক, এরা স্প্রে করে এরকম 3-4 দিন ছাড়া ছাড়া আসে আর এরকম চারদিকে স্প্রে করতে থাকে। ওই দেখুন একদম সুন্দরভাবে করে জানেন, এই গাছগুলোর যে বেড়ার মতো করা আছে, একদম ওই সাইড থেকেও করবে, এই সাইড থেকেও করবে। আবার গাছের গোড়াগুলোতে ওই যে স্প্রেয়ারের স্টিকটা ওটা ঢুকিয়ে ঢুকিয়ে করে, খুব সময় দিয়ে করে জানেন। আর সামনে যেই ছোট্ট ছোট্ট স্পাইডার প্ল্যান্টগুলো দেখছেন, ওগুলোর ভেতরে ওই স্টিকটা ঢুকিয়ে স্প্রে করতে থাকে, মানে ওই গাছের গোড়াতেও যে পোকামাকড়গুলো থাকে সেগুলোকেও মেরে ফেলে। খুব সুন্দরভাবে মেনটেন করে এরা, একদম সপ্তাহে দুদিন তো আসবেই এই স্প্রে করার জন্য বিশেষ করে। ঝাড়ু লাগাতে প্রায় অল্টারনেট ডেতে আসে, মানে ওই ভ্যাকিউম দিয়ে করে ওরা, অল্টারনেট ডেতেই চলে আসে। এর এই কাজ দেখতে দেখতে অনেক বেলা হয়ে যাচ্ছে। আমি মাঝখানে গিয়ে চাটা বানিয়েছি। অভি বাবাও উঠে পড়েছে, ওই ফ্রেশ আপ হয়ে এলেই চা খেয়ে নেবো। অভি এখনও ওঠেনি, ও ঘুমাচ্ছে। ছুটি আছে বলে আমিও এত জোর করি না। যাই হোক 8:30 9টা করে উঠে পড়ে, তখন ডেকে দেবো। ওইদিকে আবার ঢুকে যাচ্ছে কেন? করলো তো মনে হয়। ও মনে হচ্ছে ওই দিকটা বাকি আছে, তাই জন্য চলে গেছে ওইদিকে আবার। যাই হোক, আবার breakfast বানাতে হবে। অভি উঠে পড়লেই ওর খিদে পেয়ে যায়। এটা দেখে বুঝতে পারছেন, অনেকেই চিনতে পারছেন হয়তো, আবার অনেকেই হয়তো বুঝতে পারছেন না। এটা হচ্ছে অড়হর ডাল। আমি ফ্রোজেন প্যাকেটটা অনেক দিন আগে কিনে এনেছিলাম অন্য কিছু বানানোর জন্য, সেটা আর করা হয়নি, porota বানিয়ে খাওয়া হয়ে যাচ্ছে। এই যে ডালটা এখন মিক্সির জারে নিয়ে নিলাম, আর দিয়ে দেবো এর সঙ্গে একটু কাঁচা লঙ্কাও দিয়ে একটু ঘুরিয়ে নেবো। জল দেবো না, এই শুকনো শুকনো একটু ঘুরিয়ে নেব, একটু দরদরাই রাখবো, স্মুথ পেস্ট করব না। আর পেঁয়াজ কুচি করে নিয়েছি আর ধনে পাতাটাও কেটে নিয়েছি। এটার porota খেতে না খুব ভালো লাগে জানেন।
এই যে আমি গুঁড়ো করে নিয়েছি, গুঁড়োই বলতে পারেন, একদম ঝরঝরে হয়েছে। একটা দুটো গোটা থেকে যায়, তাতে কোনো অসুবিধে নেই। তারপরে আমি তাওয়াটা বসিয়ে দিয়েছিলাম, তাওয়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল আর জিরে ফোড়ন। তারপরে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। আমি নিরামিষের দিন পেঁয়াজ ছাড়াও করি, তখন ওই নুন, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এগুলো দিয়েই করে নিই, খুব ভালো হয় কিন্তু জানেন। দিয়ে দিলাম পেঁয়াজটা, পেঁয়াজটা তো ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি নুন, জিরে গুঁড়ো আর চিলি ফ্লেক্স। দিয়ে ভালো করে ভেজে নেব মশলাটা। মশলাটা ভাজা হয়ে গেছে, এবারে ডালটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে নেড়ে নেব। আর যেহেতু গুঁড়ো করে নিয়েছি তো সেদ্ধ হতেও বেশি টাইম লাগে না, ওই সবুজ গন্ধটা কেটে গেলেই হয়ে গেল। এই অড়হর ডালের একটু সবুজ গন্ধ থাকে, মানে আমরা যখন গাছ থেকে ছিঁড়ে খেতাম তখন খুব গন্ধ করতো, কিন্তু আমরা ছোটোবেলায় এই ডালটা খেয়েছি, মানে গাছ থেকে তুলে। বাট এরকম যে porota বানিয়ে খাওয়া যায় সেটা কিন্তু জানতাম না, সেটা আমি বিয়ের পরেই জেনেছি। গুজরাটে এসে দেখেছি গুজরাটে এটা খুব বিক্রিও হয়, কাঁচাটা গুজরাটিরা খায়। আর আমার শ্বশুরবাড়িতেও খুব খায় এটা, মানে porota হয় শীতকালটা বিশেষ করে, শীতকালেই তো পাওয়া যায় এটা, তাই শীতকালে খুব খাওয়া হয়, porota খাওয়া হয়, কচুরি খাওয়া হয়। ডালটা ভালো করে ভাজা হয়ে গেছে মশলার সঙ্গে, তারপরে আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচিটা, একটু নেড়ে চেড়েই নিয়ে নেবো, হয়ে গেছে। এটা ঠান্ডা হতে হতে আমি আটাটা মাখিয়ে নেব। এই ডালের প্যাকেটটা অনেক দিন আগেই আনা হয়েছিল জানেন, অভির বাবাই এনেছিল। ওই পৌষ সংক্রান্তির সময় গুজরাটিরা উন্ধিউ বানায়, তো উন্ধিউতে এই ডালটা দেয়, তো সেই জন্য ও বানাবে বলে নিয়ে এসেছিল, সেটা আর বানানো হয়নি। আমাদের porota বানিয়ে খাওয়া হয়ে যাচ্ছে। এখন এই যে বেলবো, পুরটা ঠান্ডা হয়ে গেছে একেবারে। আমি এই যে আটার বাটি বানিয়ে নিয়েছি, এর মধ্যে পুরটা ঢুকিয়ে দেবো। একটু বেশি বেশি পুর দিলে খেতে ভালো লাগে। এটা সত্যি খেতে খুব ভালো লাগে জানেন। আমাদের দেশের মানে ওয়েস্ট বেঙ্গলের লোকের কথা বলছি, এটা খেয়েছে কিনা আমি জানি না, অবাঙালিরা তো খায়ই এটা, মানে শুধু গুজরাটিরা নয়, এমপির লোকেরাও খুব খায় এটা। এখন এই ফ্রোজেন ব্যাপারটা হয়ে না আরও সুবিধে হয়ে গেছে, এই দানাগুলো ফ্রোজেন পাওয়া যায়, বেশ ভালোই লাগে, ফ্রেশের মতোই লাগে। এখন বেলে নেব সুন্দর করে। ওদিকে আমি তাওয়া বসিয়ে দিয়েছিলাম, তাওয়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। আর এই বেলতে বেলতে যদি ফুটো না হয়ে যায় না, তাহলে কিন্তু একদম দুখোল হয়ে ফুলে যায় জানেন। না হলে একটু ফুটো হলে যেমন হয় ফুলে না ঠিক করে, একটু একটু ফুলছে দেখা যাচ্ছে, কিন্তু একটু ফুটোও হয়ে গেছে একটা, ওই যে দেখা যাচ্ছে ডালটা। একদম কম কম তেল দিয়ে ভেজে নেব, খুব বেশি তেল দেব না।
আটা তো একটু তেল দিলেই কিন্তু হয়ে যায় জানেন, পরে না হলে আবার মনে হয় অনেক তেল দিয়ে ভাজা হয়েছে, ঠান্ডা হলে তেল ছেড়ে দেয় আটা। আর এটা ময়দার porota হলে পুরো তেলটা টেনে নিত, আরও ড্রাই লাগতো দেখতে। তবে আমার ঘরে porota আমি বেশিরভাগ আটা দিয়েই বানাই, ময়দার porota খুব কমই হয় আমার। এইভাবে সব পরোটাগুলো ভেজে নেব আমি। ওদিকে আমি অভিকে ডাকছি, এখন 8:30 বেজে গেছে। এই দেখুন এটা কি সুন্দর ফুলেছে, একদম দুখুল হয়ে ফুলে গেছে। এইভাবে সব পরোটাগুলো ভেজে নেব সব। আর অভিকে ডাকছি, অভি এখন উঠছে না জানেন। আমাকে কি বলছে, তুমি আমাকে 9টা কেন বলছো, এখন তো 8:30 বাজে। ওকে আমি আসলে আগে আগে বলি জানেন, ঘুমিয়ে থাকে তাই ভাবি বুঝতে পারবে না। আমি বলতে থাকি 9টা বেজে গেছে উঠে পড়, তো বুঝতে পেরে যায় এখন। ও উঠে পড়েছে, এই যে উঠে এসেই খেতে বসে যাবে মুখটা ধুয়ে। আর পরোটার সাথে আজকে একটু, এখন তো আমের সিজন, আম কেটেছি আর দই আছে। আমাদের ঘরে পরোটার সাথে দই খেতে সবাই খুব ভালোবাসি আমরা তিনজনই। আর মিষ্টি ছিল একটু বের করে নিয়েছি। এই হচ্ছে আমাদের আজকের breakfast. এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আর খুব ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।